আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো চট্টগ্রাম বন্দরের আবেদন করার নিয়ম একটু আলাদা, admit card download করার নিয়ম আলাদা, সবকিছু আলাদা। তো আলাদা নিয়ে আসলে অনেকে প্রবলেমে পড়তেছেন। প্রবলেমে পড়াটা স্বাভাবিক, কারণ এটা নিয়ম একটু আলাদা। অন্যান্য সরকারি চাকরির আবেদন করার নিয়ম আলাদা, চট্টগ্রাম বন্দর একটু আলাদা, তো একটু প্রবলেম হবেই। আজকের ভিডিওটি দেখুন, আশা করি এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। আর আপনারা যারা চট্টগ্রাম বন্দরের কিংবা পায়রা, মংলা যে কোনো বন্দরের পরীক্ষার প্রস্তুতি নিতে চান, তারা আমার এই পিডিএফটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই নাম্বারে কল করবেন না, প্রয়োজন হোয়াটসঅ্যাপে মেসেজ কিংবা ভয়েস মেসেজ দিতে পারেন। যদি কল করেন ব্লক হবেন, আগে বলে দিলাম। এখন কথা হলো কিভাবে admit card download করবেন, চলুন দেখিয়ে দিই। এটার জন্য আপনার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে। আপনাকে টাইপ করতে হবে CPA digital gov BD। এইটা টাইপ করার পরে দেখুন একটু নিচের দিকে তাকালে দেখবেন এরকম লগ ইন লেখা আছে। তো আসার পরে সবচেয়ে বড় প্রবলেম যেটা, আবেদন কমপ্লিট করার পরে বন্দরের বর্তমানে যে কোনো আবেদনগুলো কমপ্লিট করার পরে দেখুন সবাই পাসওয়ার্ড ভুলে গেছে। অর্থাৎ কমপ্লিট করার পরে একটা পাসওয়ার্ড দেয়, এই পাসওয়ার্ডটা আমি আপনার কেউ লিখে রাখে নাই। তো সেই ক্ষেত্রে প্রথমে আমরা যে কাজটা করব, এই যে লেখা দেখুন ফরগট পাসওয়ার্ড লেখা, এইখানে আপনাকে টাচ করতে হবে বা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম চলে আসবে। দেখুন উপরে লেখা আছে হলো আপনার এই যে এখানে দেখুন, তো এইখানে আপনাকে মোবাইল নাম্বার লিখে দিতে হবে। কোন মোবাইল নাম্বার দেবেন জানেন? যেটা আপনি আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটি দিতে হবে। এই জন্য আমি বলি যে এই মোবাইল নাম্বারটা আপনার ডকুমেন্ট থাকে সেগুলো আবেদন করার সময় দেবেন। দেখুন এখন যদি আপনার এই মোবাইল সিম যদি আপনার কাছে না থাকে তাহলে তো আপনি কিছুই করতে পারবেন না। তো ঠিক আছে, তো মোবাইল নাম্বার লেখার পরে আপনাকে এখানে যে সেন্ড বাটন আছে দেখুন লেখা সেন্ড, এটার উপর ক্লিক করতে হবে। আমি দিলাম সেন্ড। তো দেখুন সেন্ডে ক্লিক করার পরে এইখানে চারটা ঘর চলে এসেছে। দেখুন কয়টা, চারটা। এ একটা ঘর, এ একটা ঘর, এ একটা, এ একটা। তো আপনাদের এই যে উপরের যে ঘরটি আছে এইটা, এই ঘরে আপনি দেবেন হলো আপনার মোবাইল নাম্বার পুনরায়, যে মোবাইল নাম্বারটা একটু আগে লিখলেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে এখানে পিন দিতে হবে। পিনটা কোনটা, আমি এই মোবাইল নাম্বার দিয়ে এখন সেন্ড বাটনে যে ক্লিক করলাম, আপনার মোবাইলে দেখুন ওটিপি বা পিন লেখা চলে গেছে, সেইখানে আপনি পিন লেখাটা, ওই পিন নাম্বারটা এই ঘরে দেবেন। এই ঘরে আপনাকে নতুন একটি পাসওয়ার্ড সেট করতে হবে। এইখানে এই পাসওয়ার্ডটা এরকম হবে, দেখুন টাইপ করবেন এরকম ASS তারপরে @ হ্যাশ কিংবা যে কোনো একটা সিম্বল দেবেন, তারপর 1 2 3 4 এই ধরনের সংখ্যা দেবেন। এই ঘরে আপনাকে এটা দিতে হবে এবং এই ঘরে আপনাকে এটা দিতে হবে, অর্থাৎ দুই ঘরে একই সংখ্যা দিতে হবে। আবার বলি, প্রথমে এই যে এই ঘর আছে এই ঘরেতে আপনারা দেবেন হলো আপনার মোবাইল নাম্বার, আর আপনার মোবাইলে যে মেসেজে একটা পিন যাবে সেটা দেবেন এই ঘরে। নতুন একটা পাসওয়ার্ড বানাবো যেটা ব্যবহার করে আমরা এখন admit card download করব, সেই পাসওয়ার্ডটি দেবেন এই ঘরে আপনার ইচ্ছা মতো, তবে বড় হাতে ছোট হাতে সিম্বল এবং সংখ্যা থাকতে হবে এবং ওই পাসওয়ার্ডটি আবার এই ঘরে দিতে হবে, অর্থাৎ এই দুইটা ঘরে সেম পাসওয়ার্ড থাকতে হবে। তো আমি একটু এগুলো করে দেই দেখি। দেখুন কি করলাম, উপরে মোবাইল নাম্বার দিলাম, নিচে আমার মোবাইলে যে ওটিপিটা গেল সে পিন নাম্বার দিলাম, নিচের ঘরে পাসওয়ার্ড, তারপর লেখা আছে কনফার্ম পাসওয়ার্ড, অর্থাৎ দুইটা ঘরে সেম পাসওয়ার্ড দিতে হবে। যদি আমি ভুল করি তাহলে আমার এটা চেঞ্জ হবে না। এটা করার পরে এই যে এখানে লেখা আছে দেখুন সাবমিট, এটার উপরে ক্লিক করতে হবে। এই সাবমিটের উপরে ক্লিক করি, দেখুন এখানে কি লেখা আসছে, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। এর পূর্বে আমরা যেটার জন্য কাজটি করলাম সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখন আমরা লগ ইন করবো। এই লগ ইন করলে আমরা সব কাজ করতে পারবো। তো দেখুন এখানে মোবাইল নাম্বার দিলাম এবং পাসওয়ার্ড আমি যেটা এখন সেট করলাম নিজে সেটা দেব। তো এটা দেওয়ার পরে দেখুন আমি এখন জাস্ট এই লগ ইনে ক্লিক করব। এই লগ ইনে ক্লিক করার পর দেখুন এই বাম পাশে যে থ্রি ডট আছে, এইখানে দেখুন বাম পাশে থ্রি ডট আছে, এই তিনটা টান কোথায় আপনারা হয়তো অনেকে বুঝতেছেন না, আমি একটু দেখিয়ে দিই। এই যে এইখানে এই যে থ্রি ডট, এইখানে আপনারা ক্লিক করবেন। করার পর দেখুন apply, applied job. Apply mean এইখানে আমরা যে নতুন যে কোনো পদে আবেদন করতে পারবো অ্যাপ্লাই, আর অ্যাপ্লাই জব মানে হলো আমরা যেগুলো অলরেডি অ্যাপ্লাই করেছি সেগুলো। তো অলরেডি অ্যাপ্লাই কোনগুলো করেছি দেখুন এখানে দেখাবে, যখন ক্লিক করলাম এখানে দেখাচ্ছে দেখুন সিকিউরিটি গার্ডে অ্যাপ্লাই করা হয়েছে। তো এইখানে যদি আপনি প্রবেশ করতে পারেন আপনি সব কিছু করতে পারবেন। এই জন্য বলতেছি দেখুন এই যে ডান সাইড আছে দেখুন এইখানে, এই যে ডান সাইড এখানে দেখুন এখানে লগ ইন দেখাচ্ছে, তারপরে দেখুন এখানে পেমেন্টের অপশন দেখাচ্ছে, এই যে এখানে দেখুন পেমেন্ট, ডাউনলোড অ্যাপ্লিকেশন। আমি চাইলে এই মুহূর্তে আমার যে আবেদন করেছিলাম সেই অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করতে পারবো, চাইলে আমি টাকা দিতে পারবো। এই যে পেমেন্ট লেখা আছে এইখানে আমার অলরেডি টাকা দেয়া আছে এই জন্য দেখাচ্ছে। যদি টাকা দেয়া না থাকতো তাহলে এখানে লেখা থাকতো পে নাও। জাস্ট আমি পে now click করলেই আমার টাকা দেওয়ার অপশনে নিয়ে যাইতো। তারপরে আমি সেখানে মোবাইল ব্যাংকিং দেখিয়ে দিতাম, ক্লিক করতাম মোবাইল ব্যাংকিং এবং পরবর্তীতে বিকাশ বা নগদ যে কোনো একটা অপশন দেখিয়ে দিতাম। তো admit card download করার জন্য দেখুন এটা ডাউনলোড হলো, এইটা হলো ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি, এখানে লেখা আছে উপরে এটা রিটার্ন অ্যাডমিট, অর্থাৎ পরবর্তীতে আপনাদের যখন লিখিত পরীক্ষার জন্য admit card দেবে এইখানে ডাউনলোড করতে হবে। এইখানে আসে এখানে লেখা আছে প্র্যাকটিক্যাল অ্যাডমিট, অর্থাৎ শারীরিক পরীক্ষায় যে admit card সেইটা হলো এইটা। জাস্ট এখানে আমি যদি যে ডাউনলোড বাটন আছে এই যে এই জায়গায়, এটাতে ক্লিক করলে আমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে।
পরবর্তীতে এইখানে যতগুলো যা কিছু আসবে আপনার এখানে একটা একটা admit card আসবে, আপনার জাস্ট এরকম চিহ্ন থাকবে, আপনারা এখানে ক্লিক করে করে ডাউনলোড করতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার তিনটা জিনিস জানতে পারলেন। আপনার অনেকের পাসওয়ার্ড জানা নেই, আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন প্রথমে এইভাবে। তারপরে আপনার এই ওয়েবসাইটে লগ ইন করবেন। লগ ইন করার পরে এই যে বাম পাশে দেখুন অ্যাপ্লাইড জব, যেগুলোতে আপনি অলরেডি আবেদন করেছেন। আরেকটি জিনিস হবে, সেটা হলো আপনারা যারা বলেন অলরেডি একটা এনআইডিতে আপনি আবেদন করছেন, পরবর্তীতে যখনই আপনি আবেদন করতে যাচ্ছেন তখন লেখা আসতেছে হলো অলরেডি এনআইডি ইউজ বা এরকম কিছু। অর্থাৎ চট্টগ্রাম বন্দরে আপনি যদি একবারে আবেদন করেন সেই ক্ষেত্রে সেই টাইমে তারা সব কিছু সেভ করে রাখতেছে, পরবর্তীতে পুনরায় আর সেই admit card, সেই এনআইডি কার্ড তারা নিচ্ছে না। এই ওয়েবসাইটে অলরেডি তারা সব কিছু কালেক্ট করে রাখতেছে, পরবর্তীতে তার দেওয়ার দরকার নাই। জাস্ট আপনার যে এই যে আমি আজকে এখন বর্তমানে মোবাইল নাম্বার এবং একটি নতুন পাসওয়ার্ড তৈরি করলাম, এটা আমি খাতায় লিখে রাখবো, আপনারাও আপনাদেরটা এরকম চেঞ্জ করে লিখে রাখবেন। এইটা আপনার আজীবন কাজে লাগবে যতদিন পর্যন্ত আপনি বন্দরে চাকরি পরীক্ষা বা অ্যাপ্লাই করতেছেন। এটা খুবই যত্ন করে রাখবেন, এটা কাজে দেবে। তো পরবর্তীতে আপনাকে আর কিছু করতে হবে না, জাস্ট যদি অন্য কোনো সার্কুলার হয় এরকম আপনি লগ ইন করবেন আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে জাস্ট এইখানে আসবেন, অ্যাপ্লাই লেখা আছে দেখুন এখানে, এই অ্যাপ্লাই লেখার উপর ক্লিক করলে আপনার সার্কুলারগুলো দেখতে পারবেন। এই যে দেখুন এখানে নতুন যে সার্কুলারগুলো চলতেছে এখানে সবগুলো দেখাচ্ছে। আমি ডিটেলসে ক্লিক করলে আমার যেহেতু এইখানে সব কিছু দেয়া আছে আগের থেকে, দেখুন একটা আমি করে দেখাই, সব কিছু দেয়া আছে। আর এনআইডি ভেরিফাই করতে হবে না, কারণ পূর্বে এনআইডি এই দেখুন সব কিছু তথ্য অটোমেটিক নিয়ে নিচ্ছে, দেখছেন, এগুলো আর দিতে হবে না, কারণ পূর্বের আমার যে এনআইডি কার্ড সেটা দিয়ে লগ ইন করছি আমি। তো এইটাই হলো সিস্টেম। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা পরীক্ষার জন্য অবশ্যই এই পিডিএফটি কালেক্ট করতে পারেন। আর বন্দরের যে কোনো আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর বন্ধুরা, পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।